নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটি গুড নিউজ, খুশির খবর বলতে গেলে অবশ্যই যারা এতদিন ধরে অঙ্গনওয়াড়িতে চাকরি করার জন্য ওয়েট করে আছো যে তোমাদের অঙ্গনওয়াড়ি ভ্যাকান্সি কবে আসবে, ঠিক আছে, অবশ্যই তোমাদের জন্য দারুণ সুখবর বলতে গেলে অঙ্গনওয়াড়িতে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে 2024-এ, ঠিক আছে। অবশ্যই 5টি জায়গায় তোমাদের নিয়োগ করানো হচ্ছে। যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন। এবং সেই কোন জায়গায়, সেই 5টি কোন জায়গায় নিয়োগ করানো হচ্ছে এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ ডিটেলসে বলবো এবং আবেদনটা কীভাবে করবে, বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, A to Z information এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। অবশ্যই যারা অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চাও তো তোমাদের জন্য অবশ্যই এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি, তোমাদের সমস্ত ডিটেলস বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমাদের A to Z details, ঠিক আছে, সম্পূর্ণ আলোচনা করে দেবো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, ঠিক আছে, স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো সবাইকে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের যে পদে নিয়োগ করানো হবে সেই পদের নাম কি রয়েছে, সেই পদের নাম তোমাদের বলে দিচ্ছি। অবশ্যই এখানে, ঠিক আছে, icds অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, ঠিক আছে, দুটি পদে তোমাদের নিয়োগ করানো হবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অবশ্যই। এবং এখানে মোট শূন্যপদ রয়েছে 181টি, ঠিক আছে। এখানে 181টি শূন্যপদ বলতে টোটাল তোমাদের, ঠিক আছে, যে 5টি জায়গায় তোমাদের নিয়োগ করানো হচ্ছে সেই 5টি জায়গায় শূন্যপদ মিলিয়ে তো টোটাল 181টি শূন্যপদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমাদের জন্য একটা দারুণ সুখবর, ঠিক আছে। অবশ্যই যারা অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনের জন্য এতদিন ধরে ওয়েট করেছিলেন, অবশ্যই কোন জায়গা থেকে সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমি তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি এখনও সাবস্ক্রাইব করে না, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো তারপর বন্ধুরা দেখিয়ে দেবো তোমাদের এখানে যে বয়স কত লাগবে, এখানে বয়স তোমাদের কত লাগছে। অবশ্যই বন্ধুরা এখানে বয়স দেখতে পাচ্ছ, এখানে তোমাদের বয়সটা কীভাবে ধরা হবে 30/1/2024 অনুযায়ী, ঠিক আছে। অবশ্যই 30/1/2024 অনুযায়ী তোমাদের এখানে বয়স ক্যালকুলেট করানো হবে, ঠিক আছে। তোমাদের বয়স 65 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই 65 বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদনকারীকে অবশ্যই, ঠিক আছে, যে জায়গাগুলো থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই জায়গার অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, যে কোন জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা তোমাদের এখানে বেতন কত রয়েছে, অবশ্যই তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও বন্ধুরা, তোমাদের এখানে বেতন কত হবে। তো এখানে তোমাদের বেতন দেখতে পাচ্ছ যে অবশ্যই মাসিক বেতন বলতে 4500 টাকা, ঠিক আছে। অবশ্যই মাসিক বেতন তোমাদের 4500 টাকা দেওয়া হবে, 4500 টাকা।
অবশ্যই, ঠিক আছে। এবং অতিরিক্ত সামানিক ভাতা 3750 টাকা, ঠিক আছে। অবশ্যই তোমাদের এটা বেতন দেওয়া হবে এবং পরে হয়তো তোমাদের বেতন আবারও বাড়বে। তো প্রথমে তোমাদের এই বেতনটা দেওয়া হবে। তো তারপর নেক্সট দেখে নেবো তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। তো বন্ধুরা, আমি প্রথমে ভিডিও শুরুতেই বলছি তোমাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে। 10 ক্লাস পাস হয়ে থাকলে তুমি এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই যারা মাধ্যমিক পাস করে আছো অবশ্যই তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। শুধুমাত্র মহিলারা এখানে আবেদনযোগ্য বন্ধুরা, হ্যাঁ অবশ্যই এখানে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। তো এখানে অবশ্যই মাধ্যমিক পাস এবং তার সঙ্গে যদি আপনি 12 ক্লাস পাস, উচ্চ মাধ্যমিক পাস, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন করতে পারছেন। তো তারপর তোমাদের দেখিয়ে দেবো এখানে নিয়োগ প্রক্রিয়া, নিয়োগটা কীভাবে করানো হবে। তো বন্ধুরা, এখানে নিয়োগটা করানো হবে আবেদনকারীকে অবশ্যই, ঠিক আছে, পরীক্ষার মাধ্যমে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের 50 নম্বরের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। 50 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তো তার মধ্যে 35 নম্বর, ঠিক আছে, 35 নম্বর লিখিত পরীক্ষা থাকবে, 35 নম্বর লিখিত পরীক্ষা হবে। আর 15 নম্বর অবশ্যই তোমাকে, ঠিক আছে, অভিজ্ঞতার পরীক্ষা দিতে হবে 10 নম্বর এবং মৌখিক পরীক্ষা দিতে হবে 5 নম্বর, ঠিক আছে। এভাবে টোটাল 15 নম্বর, ঠিক আছে, পরীক্ষাটা তোমাদের এভাবে নেওয়া হবে। টোটাল এখানে 50 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, এভাবে তোমাদের নিয়োগটা করানো হবে। এবং তারপর এখানে যেভাবে যে পরীক্ষা দিতে হবে তার জন্য সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটা কী রয়েছে তোমাদের সামনে আলোচনা করছি। তো বন্ধুরা, এখানে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা দেখতে পাচ্ছ যে পরীক্ষা সিলেবাস গণিত রয়েছে দশম শ্রেণী মানের, ঠিক আছে, অবশ্যই 10 ক্লাস পাস যোগ্যতার দশম শ্রেণী মানের গণিত রয়েছে, 10 নম্বর প্রশ্ন আসবে। এবং এখানে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয় থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং ইংরেজি ভাষা থেকে দশম শ্রেণী মানে 10 নম্বর প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান প্রশ্ন থেকে 5 নম্বর, ঠিক আছে। এমসিকিউ ধরনের প্রশ্ন হবে বন্ধুরা, ঠিক আছে, প্রত্যেক প্রশ্ন এমসিকিউ টাইপের হবে। তো এখানে টোটাল এখানে 35 নম্বর, ঠিক আছে, 35 নম্বরে তোমাদের প্রশ্ন থাকবে। এবং এভাবে তোমাদের, ঠিক আছে, সিলেবাসটা রয়েছে, অবশ্যই এগুলো থেকে তোমরা পড়ে গেলেই তোমরা এখানে কমনযোগ্য প্রশ্ন পেয়ে যাবে। তো যদি তোমরা ICDS সম্পর্কে যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই এই চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। অবশ্যই এই চ্যানেলে তোমাদের ICDS সংক্রান্ত ক্লাস প্রত্যেক দিন করানো হবে। তো বন্ধুরা, তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি কী রয়েছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদনটা কীভাবে করবে, তো আবেদন বন্ধুরা সরাসরি তোমাদের অফলাইনে করতে হবে, ঠিক আছে, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তোমাদের একটি, ঠিক আছে। যে জায়গাগুলোতে এসে বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে সেই জায়গার অবশ্যই তোমাদের PDF form রয়েছে, ঠিক আছে, অবশ্যই আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্মগুলি তোমাদের ভালোভাবে পূরণ করে নির্দিষ্ট অবশ্যই সেই ঠিকানায় জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। যে যার ঠিকানা রয়েছে, যে জায়গাগুলো থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অবশ্যই সেই ঠিকানায় তোমাদের জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। অবশ্যই হাতে হাতে তোমাদের জমা দিতে হবে। তো এটা এখানে বলেছে। এবং তারপর তোমাদের দেখে দেবো যে জায়গাগুলো থেকে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তির তার নাম, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি এই জায়গাগুলোর বাসিন্দা হয়ে থাকো অবশ্যই তোমাদের জন্য দারুণ সুখবর। তো যে জায়গা থেকে বিজ্ঞপ্তিগুলি প্রকাশ হয়েছে সেই জায়গাগুলোর নাম এখানে দেখতে পাচ্ছ। টোটাল এখানে 5টি জায়গার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি অবশ্যই পুঞ্চা ব্লকের তুমি বাসিন্দা হয়ে থাকো অবশ্যই এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। অবশ্যই এটি পুরুলিয়া জেলা থেকে বন্ধুরা, ঠিক আছে, পুরুলিয়া জেলা থেকে।
অবশ্যই যদি তুমি পুরুলিয়া জেলার বাসিন্দা হয়, অবশ্যই এই জায়গাগুলি দেখে তুমি যদি ওই জায়গাগুলির বাসিন্দা হয়ে থাকো, অবশ্যই তোমাদের জন্য একটি দারুণ সুখবর। তো মানবাজার 1, মানবাজার 2, ঠিক আছে, অবশ্যই বান্দোয়ান এবং বারোবাজার অবশ্যই তোমাদের জন্য দারুণ সুখবর। অবশ্যই এই জায়গাগুলো থেকে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে 100, ঠিক আছে, 80টি, এই 5টি জায়গা মিলিয়ে। তো অবশ্যই তোমাদের শূন্যপদ সমস্ত কিছু ভাগ রয়েছে, 5টি বিজ্ঞপ্তি তো একসঙ্গে বলা সম্ভব নয়, তাই তোমাদের শর্টকাটে বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করার জন্য আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। সেখানে আমি ওয়েট করে দেবো, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই তোমরা যে জায়গাগুলো থেকে দেখছো অবশ্যই সেই জায়গার বিজ্ঞপ্তি তোমরা দেখে নেবে। তো তারপর তোমাদের দেখিয়ে দেবো আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা। তো আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা বন্ধুরা অবশ্যই জায়গাগুলো দেখতে পারলেন, যে জায়গা থেকে প্রকাশিত হয়েছে 5টি জায়গা, ঠিক আছে। অবশ্যই 5 জায়গার 5 রকম, ঠিক আছে, ঠিকানা রয়েছে। অবশ্যই তোমরা যে জায়গা থেকে দেখছো সেই জায়গায় অবশ্যই আবেদন ফর্মটি ভালোভাবে দেখে নেবে। নোটিফিকেশনটি, সেই নোটিফিকেশনে তোমাদের ঠিকানা দেওয়া রয়েছে, জমা দেওয়ার ঠিকানা, সেই ঠিকানায় তোমরা গিয়ে, ঠিক আছে, খামে ভরে জমা দিয়ে আসতে পারবে। তো অবশ্যই ঠিকানাটা দেখে নেবেন। নোটিফিকেশনটি আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা সহজে ডাউনলোড করে নিতে পারবে নোটিফিকেশন। তো অবশ্যই বুঝতে পারলেন যে তোমাদের নোটিফিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন। এবং তারপর এখানে আবেদন করার লাস্ট ডেট, অবশ্যই তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে। তো বন্ধুরা, এখানে তোমরা 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে 2024, ঠিক আছে। অবশ্যই 27 তারিখের আগে সবাই তোমরা আবেদন করে নেবেন এই 5টি, ঠিক আছে। যে পাঁচ জায়গার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই 5 জায়গারই, ঠিক আছে, 27 তারিখ লাস্ট ডেট, অবশ্যই তোমরা সবাই আবেদন করে নেবেন যারা আবেদনযোগ্য আছে, ঠিক আছে। নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে জেনে বুঝে আবেদন করবেন। তো বন্ধুরা, আমি শর্টভাবে বুঝিয়ে দিলাম, তোমরা সবাই ভালোভাবে পড়ে জেনে বুঝে আবেদন করবেন, অযথা আবেদন করতে যাবে না। তো আমি আগে থেকে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই সকাল 11টা থেকে জমা নেবেন, ঠিক আছে, বিকাল 3টা পর্যন্ত জমা নেবেন, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই মুখবন্ধ খামে ভরে বন্ধুরা এখানে জমা দিতে হবে হাতে, ঠিক আছে, এটা এখানে বলা রয়েছে। অবশ্যই তোমাদের জন্য একটা দারুণ সুখবর, যারা অবশ্যই অঙ্গনওয়াড়ি পদে এতদিন ধরে চাকরির জন্য বসেছিলেন, ঠিক আছে, অবশ্যই তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই যারা এই জায়গাগুলোর বাসিন্দা হয়ে থাকো, অবশ্যই তোমরা যদি পুষ্পা, মানবাজার এবং মানবাজার 2, বান্দোয়ান এবং বারোবাজার এই 5 জায়গার বাসিন্দা হয়ে থাকো, অবশ্যই তোমরা সহজে এখানে আবেদন করতে পারছো। তো বন্ধুরা, অবশ্যই যারা যারা অঙ্গনওয়াড়ি সম্পর্কে ভিডিও পেতে চাও, অবশ্যই তোমরা কোন জায়গা থেকে দেখছো ভিডিওটি, অবশ্যই যারা যারা অঙ্গনওয়াড়ি পদে চাকরি করতে চাও, অবশ্যই কোন জায়গা থেকে তোমরা দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যদি তোমাদের এরকম, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি সম্পর্কে সেই জায়গার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তোমাদের সামনে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। তো ততক্ষণ সবাই বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে।